আসসালামু আলাইকুম। সম্ভবত সৌদি জাওয়াজাত সৌদি প্রবাসীদের জন্য সবচাইতে বড় সুখবরটি সামনে আনতে যাচ্ছেন। প্রিয় সৌদি প্রবাসীরা যারা বর্তমানে সৌদি আরবে বসবাস করছেন, অনেকে আছেন ইকামার মেয়াদ নাই, আবার অনেকে আছেন হরফপ্রাপ্ত প্রবাসী। আপনারা কিন্তু বিভিন্ন মক্তব এবং আমাদের বাংলাদেশে যে এম্বাসিগুলো আছে, জেদ্দা কনসুলেট, জেদ্দা এবং রিয়াদ দূতাবাস, ওইখানে গিয়ে কিন্তু আপনারা ফ্রিতে এক্সিট লাগানোর জন্য অনেক কিন্তু দৌড়াদৌড়ি করেন। আবার অনেকে আছেন নিজের টাকা খরচ করে কিন্তু আপনারা এক্সিট লাগিয়ে দেশে যাওয়ার জন্য চেষ্টা করেন। সৌদি জাওয়াজাত গতকালকে একটি সুখবর দিয়েছেন, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সৌদি গেজেট সহকারে সৌদি আরবের যে বড় বড় গণমাধ্যমগুলো আছে সব কয়টা গণমাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছে। সৌদি জাওয়াজাত জানিয়ে দিয়েছেন খুব শীঘ্রই তারা এরকম একটি সিস্টেম আনতে যাচ্ছে, এই সিস্টেমের মাধ্যমে আমরা আমাদের নিজেদের এক্সিট নিজে নিজেই লাগাতে পারবো। অর্থাৎ ধরেন যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, আপনি এখন দেশে চলে যেতে চাচ্ছেন, অথবা যদি আপনার ইকামাতে হরফ থাকে, আপনি এখন দেশে যেতে চাচ্ছেন, আপনি হয়তো আপনার আবশার অথবা তাওয়াক্কালনা যে সফটওয়্যারটি আছে এই দুইটার মধ্যে যে কোনো একটা সফটওয়্যারের মধ্যে হয়তো তারা এই আপডেটটি আনতে যাচ্ছেন। এই আপডেটটি আনার পরে কিন্তু আপনি মাত্র আপনার মোবাইলটি ব্যবহার করে আপনার এক্সিট আপনি নিজে নিজে লাগাতে পারবেন। এরকমটা কিন্তু এই সৌদি গ্যাজেট নিউজে স্পষ্টভাবে বলা আছে। আপনারা চাইলে গতকালকে সৌদি গ্যাজেট যে পত্রিকাটি আছে ওইখানে গিয়ে কিন্তু এই নিউজটা চেক করতে পারবেন। এরকম নিয়ম আসলে কিন্তু যারা অবৈধ প্রবাসীরা আছেন আপনাদের অনেক টাকা কিন্তু বেঁচে যাবে, এবং আপনারা যারা ফ্রিতে এক্সিট লাগানোর জন্য ওইখান থেকে ওইখানে ছুটাছুটি করেন আপনাদেরকে কিন্তু আর টাকা পয়সা খরচ করতে হবে না। আপনারা এখন আপনার মোবাইলের মাধ্যমে এক্সিট লাগাতে পারবেন। সৌদি জাওয়াজাত জানিয়ে দিয়েছেন যে খুব শীঘ্রই তারা নিজের এক্সিট নিজের লাগানো সিস্টেমটি তারা আপডেট করে দিবেন। যখনই তারা এই সিস্টেমটি আপডেট করে দিবেন তখন আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রমাণ সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনার এক্সিট আপনি কিভাবে নিজে নিজে লাগাতে পারবেন। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম নিত্য নতুন সংবাদ পেতে আমাদের দূরপ্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।